সড়কে আধা ঘন্টায় চারটে দুর্ঘটনা, ক্ষোভে পথ অবরোধের জেরে অবশেষে শুরু রাস্তা মেরামতির কাজ। কিছুদিন পূর্বে ধর্মনগর কৈলাসহর মূল সড়কের তিন নম্বর ব্রিজে পরপর চারটি দুর্ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। মাত্র আধা ঘন্টার ব্যবধানে ঘটে যায় চারটি দুর্ঘটনা। এরপরই ক্ষোভ রাস্তায় নেমে অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। থমকে যায় যান চলাচল, তৈরি হয় দীর্ঘ যানজট। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পুলিশ আধিকারিকরা এবং বিভিন্ন জনপ্রতিনিধি। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার অভিযোগ তুলে গ্রামবাসীরা নিরাপদ চলাচলের দাবি জানান। জনপ্রতিনিধিদের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। অবরোধ প্রত্যাহারের দুদিন পরই সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে আসার ছবি। দুর্ঘটনা ঘটে যাওয়া সেই জায়গাতেই শুরু হয়ে যায় রাস্তা মেরামতির কাজ। জনপ্রতিনিধিরা কথা দিয়েই কাজ শুরু করেছেন বলে জানান এলাকাবাসী। তবে এখন বড় প্রশ্ন রয়ে যায়, এই মেরামতির কাজ কতদিন স্থায়ী হবে? কিছুদিন পর আবার কি একইভাবে রাস্তার বেহাল দশা ফিরে আসবে? স্থানীয়দের মানে মনে তাই এখন লক্ষ টাকার প্রশ্ন। এবার কি সত্যিই দুর্ঘটনা প্রবণ এই এলাকার সমস্যা থেকে মুক্তি মিলবে? ব্যুরো রিপোর্ট, raatdin news network. পাগলা কুকুরের কামড়ে আহত।